বর্তমানে রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। এই সময় হিট স্ট্রোক থেকে শুরু করে মানুষের নানান সমস্যা হতে পারে। বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্যে ধলাই জেলা হাসপাতালে রাখা হয়েছে বিশেষ সুবিধা। একান্ত সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের এমএস ডাক্তার বিধান ভৌমিক জানান, ধলাই জেলা হাসপাতালের একটি স্পেশাল টিম রয়েছে। তীব্র গরমের কারণে যে সকল মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে আসবে তাদের জন্য জেলা হাসপাতালে আইসোলেশন ওয়ার্ড রয়েছে। শরীরের তাপমাত্রা কমানোর জন্য প্রয়োজনীয় চেষ্টা চালানো হয়। রক্তচাপ থেকে শুরু করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। তিনি বলেন, এক্ষেত্রে রোগীদের শরীরের নানান সমস্যা দেখা দিতে পারে, যে কোনো সময় অস্থিরতা পরিলক্ষিত হতে পারে কিংবা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই ক্ষেত্রে যারা পাশে থাকবে তাদেরকে এই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে। তিনি আরও বলেন, এই তাপপ্রবাহ থেকে বাঁচতে গেলে সবাইকে অধিক পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে। পাশাপাশি তিনি কৃষকদের উদ্দেশ্যে বলেন, তাপপ্রবাহ বৃদ্ধির পূর্বে সকাল সকাল নিজেদের কৃষি কাজ করে নেওয়ার জন্য কিংবা রৌদ্র কমে গেলে বিকেলে কৃষি কাজ করার জন্য। পাশাপাশি শিশুদের নিয়ে রোদ্রে ঘোরাঘুরি না করারও পরামর্শ দেন তিনি।
প্রথমত যারা কৃষক আছেন তারা সকালবেলা তারা কাজটা সেরে নিতে পারেন অথবা বিকালবেলা তারা কাজটা করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাচ্চা কাচ্চা যদি থাকে তাদেরকে নিয়ে যাতে রোদ্রে না বেরোয় এবং যথাসম্ভব আউটডোর অ্যাক্টিভিটিসগুলো যাতে কমিয়ে দেওয়া হয়, কারণ যে তাপপ্রবাহ তাতে কতগুলো সমস্যা, হিট স্ট্রোক হতে পারে, নানান কিছু সমস্যা দেখা দিতে পারে।